আর কয়েকদিন পরেই boardexam এর রেজাল্ট, খাতাগুলো দেখা স্টার্ট করি। ঘুষ! এই মাত্র দুই পাতা লিখে তাও তো মনে হচ্ছে না ঠিকঠাক লিখেছে, তারপরে আবার ঘুষ দিয়েছে। দেখি, তিরিশ টাকা। আমার মতো একটা টিচারকে ঘুষ দেওয়ার সাহস করেছে, তাও আবার তিরিশ টাকা, কত বড় সাহস! এই খাতার নাম্বার তো আমার ভালো করে দেখতে হবে। এই তিরিশ টাকাটা ঘুষ দিয়েছে আমাকে। তিরিশ টাকায় আজকাল কি হয়? যদি কিছু অন্য কিছু দিত তাহলে নয় ভেবে দেখতাম। মাত্র তিরিশ টাকা ঘুষ দিয়েছে, দিয়ে কি লিখেছে? আহ, কি এর থেকে বেশি কিছু লিখতে পারলাম না, ম্যাডাম বা স্যার যেই খাতা দেখেন তিরিশ টাকার ফুচকা খেয়ে নেবেন আর আমাকে পাশ করিয়ে দেবেন। দাঁড়া, তোকে পাশ কেন, তোকে আমি ফেল করিয়ে দেবো। মাত্র তিরিশ টাকা, আজকাল তো ফুচকাও হয় না। হুম, তিরিশ টাকা ঘুষ দিয়েছে, আবার পড়ালেখা করবে না, আবার ঘুষ দেবে, তাও তিরিশ টাকা।